দেবপুর এলাকায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। একমাত্র কারণ হচ্ছে এই লরিটার জন্য। এই লরিটা লাইনচ্যুত হয়ে বিপরীত সাইডে চলে আসার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। খুব ভয়াবহ এবং লম্বা জাম, যা ভাষায় প্রকাশ করা যাবে না। <laughs> ট্রাই করেন, ট্রাই করেন। তাইলে অবস্থা খুব ভয়াবহ, দীর্ঘ লাইন, কারণ এভাবে তো রাস্তা চিকন, এর মাঝখানে এক লাইন বন্ধ। এই মুহূর্তে আগে এটা দাও না, এটা তো অনেকক্ষণ ধরে বন্ধ, এটা দাও, এটা আগে দাও, তারপর আবার এটা দাও। এটা দেন, এটা দেন। ওই, এটা হচ্ছে ইউনুস মুড়ি ও চিড়ার মিলের সামনে এরিয়াতে। যাক, যাক, এটা পাঁচটা গিয়ে আসলে আবার এটা পাঁচটা দিয়েন। এ, টান দাও না। অবস্থা খুব ভয়াবহ। এটা পাঁচটা গিয়ে আসলে ওইটা পাঁচটা দিবেন। ডিসিপ্লিন না মারার কারণে এই অবস্থা হচ্ছে। এটা একমাত্র ডিসিপ্লিন না। ভাই, এটা পাঁচটা গেলে আবার এটা পাঁচটা দিয়ে। টান দেন, টান দেন। ভাই, দাঁড়াও, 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 লয়ে যাও, লয়ে যাও।